স্টেশনে বলে সিট নাই, আর এখানে ট্রেনের ভিতরে সিটের অভাব নাই। দেখছেন সবগুলা খালি, এখানে না খালি, এটা না সম্পূর্ণ সব। আমি যতদূর পর্যন্ত যাবো দেখাবো। দেখছেন আছে, ট্রেনে আইছি কিন্তু অবস্থা খুবই খারাপ, সব খালি, শুয়ে শুয়ে যেতে পারে। এগুলো হলো চেয়ার কোচ, সব খালি। এইখানে কিছু যাত্রী আছে, এই যে এই শেষ। আর এদিকে কয়েকটা দেখে সব খালি, এগুলো আপনাদের লোক নাই। আর যখন এই স্টেশনে যাই তাতে সিট নেই, সিট নেই, সিট দেওয়া যাবে না। মানুষের এইভাবে হয়রানি করানোর কোনো মানে আছে? অনলাইনে তো ঢোকাই যায় না। এগুলো আছে সবগুলো, সব আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আমার আমার সিট, আমার সিট না, আমি তো সিটে পাই নাই, আমি এমনি সিঙ্গেল টিকিট কাটছিলাম। দেখছেন এই ট্রেন ছাড়ি দেয়, কিন্তু ট্রেন ছাড়ি দিতে আছে, দেখছেন ট্রেন চলতে আছে, অথচ যাত্রী এ নাই, এগুলো সব খালি। হুম, এই হলো দেশের পরিস্থিতি। আর সিট থাকিও সিট নাই, সিট নাই। আর কেন রে ভাই এগুলো খালি যাওয়ানোর মানে রে দে ন থাকলে এক কথা, মাথায় ধরে কোন দেশে আছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। মনে ছিলাম নতুন সরকার আয় দেশটারে ঠিক করে দিতে পারবো। ও মা না, নতুন সরকারই তো ভোগ করতেছে আগে পাজারো গাড়ি, আরে শান্তি। আমারে আমাদেরকে ফোন মারিবা, উনিরা পাইজারো গাড়ি করে, অথচ কয়েক কয়েক মাস আগে এরা সিএনজি করে আইতে যাইতো, বাসে করে আইতে যাইতো, আর এখন পাজারো ছাড়া চলে না। কেন রে ভাই তুমি পাজারো গাড়ি করে যাওয়া লাগবে কেন? তা তুমি লোকাল গাড়ি করে যেতে পারো না? লোকাল করে করে যাইলেই তো বুঝবা যে মানুষের কত কষ্টের মধ্যে আছে, কত পরিস্থিতির মধ্যে আছে। তুমি যদি ফাইজারো গাড়ি করে চলো, তুমি বুঝবে কেন মানুষের কষ্টটা?
আর কি, এতটুকু শেষ। যে সরকারে আইয়ুক, এই সরকারে আমাদেরকে ফোন মারি দেবে, এটা একবারে কনফার্ম। ঠিক আছে।